Hello guys, welcome back to my channel. তো আমি আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তা সবাই জানো আজকে হচ্ছে সরস্বতী পুজো। আর সরস্বতী পুজোর দিন ব্লগটা আপলোড করতে পারিনি, আর আজকে ব্লগটা আপলোড করছি। আর ব্লগটা তোমরা পুরোপুরি দেখতে থাকো। তো আজকে সরস্বতী পুজো, তার জন্য সব রেডি করা হচ্ছে। আর ওই সাইডে এখনও ঠাকুরটা বসানো হয়নি, কারণ আগে এই সাইডে ফল টলগুলো সব কিছু কেটে নিব, তারপরে ঠাকুরটা বসাবো। আর ঠাকুর বসানোর আগে তো অনেক নিয়ম কানুন থাকে, তো ওগুলো করা হয়ে গিয়েছিলো। এখন ঠাকুরটা বসিয়ে দিয়েছি, সিঁদুরের ফোঁটা দিয়েছি, আর ওখানে বিদ্যাগুলোও দিয়ে দিচ্ছি, বিদ্যাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব রকম ফল টলগুলো কাটা হয়ে গিয়েছিলো, সেগুলো এখন সব এনে এনে সাজানো হয়েছে। তো ফাইনালি আমাদের সব কম কাজ টাজ সব মানে মোটামুটি শেষের দিকে। এখন আমরা শুধু এসে এনে এনে রাখছি সব জিনিসপত্র। এখানে বসে বসে আমরা ফলগুলো কাটছিলাম, আর ওখানে রান্না হচ্ছিলো খিচুড়ি আর পায়েস। তো আর এখানে বেলপাতার গাছটা আছে, শুধু আমাদের শুধু এখন শুধু বেলপাতাটা ছাড়াতে হবে, ছাড়িয়ে ধুতে হবে, সেটাই শুধু বাদ আছে। আর দেখো গাইস, সম্পূর্ণ কাজের পুজো যত জিনিসপত্র সব কিছু একদম রেডি করা হয়েছে। আর এখনও ঠাকুরমশাই আসছে না, তার অপেক্ষায় ছিলাম। তো ফাইনালি আমাদের ঠাকুরমশাই চলে এসছে আর পুজো করাও শুরু হয়ে গেছে। তো এখন হচ্ছে যজ্ঞ, তো ঠাকুরমশাই যজ্ঞ করছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমার বেল পাতা শুদ্ধ কলম উঠেছে। তো গাইস আমাদের ফাইনালি পুজোটা কমপ্লিট হয়ে গিয়েছিল। তো গাইস এখন আমরা কপালে কি বলে যজ্ঞের ফুটো ওটাও দিয়ে দিয়েছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া, খিচুড়ি প্রসাদ, পায়েস আর যত রকম ফল টল দেওয়া হয়েছিল প্রসাদ খাওয়া হচ্ছে। এখানে সবাই মিলে প্রসাদ খাচ্ছে। তো গাইস এখন প্রসাদ টসাদ খাওয়া শেষ। তো গাইস এখন আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে কোথায় যাচ্ছি ওটা দেখতে থাকো। সো গাইস এখন আমি রেডি হয়ে গিয়েছি, এখন যাব প্রোগ্রামে। আমাদের কি নন্দনপুর হাই স্কুল মাঠে অর্কেস্ট্রার প্রোগ্রাম আছে, ওখানে যাব। আমি, এলিনা, মমতা যাচ্ছি, আরও অনেকেই যাবে। তো আমরা এখন বর্তমানে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটাই হচ্ছে আমাদের মোড়, সন্ন্যাসী মোড় বলে এই জায়গাটার নাম। তো গাইস এখন আমরা মাঠে চলে এসেছি। মাঠে এখন সেরকম মানুষ হয়নি। এখন যাব সবার প্রথমে নন্দনপুর হাই স্কুলের ভেতরে। সো গাইস দেখতে পাচ্ছি স্কুলটা কত সুন্দর করে সাজানো হয়েছে, আর এই পাশে কত ফুল গাছ লাগানো হয়েছে। আর এই তো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো গাইস আমরা এখন ঠাকুর ঠাকুর দেখা হয়ে গেছে, এখন যাব বেরিয়ে। তো কটা ছবি তুলবো, ফুল গাছগুলো দেখতে পারলে কত সুন্দর, ওখানে গিয়ে ফটো তুলবো, কয়েকটা ভিডিও করব, তারপর আমরা বেরিয়ে যাব স্কুল মাঠে অর্কেস্ট্রারের ওখানে। তো গাইস এখনও অত লোক হয়নি, তো আস্তে আস্তে লোক হবে, কিছু কিছু লোক হয়েছে দেখতেই পাচ্ছ। তো আমরা দেখছিলাম আমাদের এখন কেমন লাগছে। তো এখনও লোক হয়নি, তো আস্তে আস্তে সবাই আসছে আর আমাদের খুব ভালো লাগছে। আমরা অর্কেস্ট্রা হবে, আমরা নাচানাচি করবো। সো গাইস, এখন অনেকটাই ভিড় হয়ে গিয়েছে, তো আমাদের সিঙ্গারও উঠে গিয়েছে, আমরা এখন নাচ করছি। তো দেখতে থাকো, পুরো ব্লগটা দেখো। সো গাইস, এখন রাত হয়ে গেছে, এখন আরও বেশি এনজয় হবে, ভিডিওটা দেখতে থাকো।
চলো, এবার একটি হিন্দি গান গাইবো, ঠিক আছে? এনার্জিটা থাকবে তো? এনার্জিটা লাস্ট পর্যন্ত কিন্তু রাখতে হবে। কি থাকবে তো?
সো গাইস, পুরো এনজয় করলাম। ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।